ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৫১, নওগাঁ ৬।
আমি এই মুহূর্তে আছি নওগাঁ ৬ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। নওগাঁ ৬ এটি রানীনগর এবং আত্রাই উপজেলা নিয়ে গঠিত। আপনি জানেন সংসদীয় আসন এটি ৫১। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন বিএনপি সভাপতি আত্রাই রানীনগর উপজেলার। আপনাকে স্বাগত জানাচ্ছি ইসাক আলী, প্রবীণ রাজনীতিবিদ, দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে জড়িত আছেন আপনি। তো আপনারা প্রায় ২০-২১ বছর ক্ষমতার বাইরে, তো এখন মুক্ত পরিবেশে আমরা হামলা মামলার জানি, তো মুক্ত পরিবেশে নির্বাচনী প্রচারণায় উৎসব মুখর আপনার এলাকায় দেখলাম। তো এই যে সময়টা, ফ্রি সময়টা আপনি কিভাবে উপভোগ করছেন?
বিসমিল্লাহির রহমান রহিম। আমি সর্বপ্রথম স্মরণ করছি আজকে মহান স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন। উনি আমাদেরকে বিএনপি নামে একটি রাজনৈতিক সংগঠন উপহার দিয়েছেন। সেই রাজনৈতিক সংগঠনের আমরা নেতাকর্মী। আমি ধন্যবাদ জানাই ডিবিসি চ্যানেলকে, ধন্যবাদ জানাই রায়নগর আত্রাইয়ের সর্বসাধারণ জনগণ এবং প্রত্যেকটা নেতাকর্মীকে। আপনি যে প্রশ্ন করেছেন, আমরা সত্যিই উৎসব মুখর, তারপরেও আমাদের টেনশন কাজ করে because of আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন এবারে নির্বাচন অন্যরকম নির্বাচন হবে, এই নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন হবে। আমরা ওনার কথা অনুযায়ী এবং ওনার নির্দেশ অনুযায়ী আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামগঞ্জে আমাদের নেতাকর্মীদেরকে সচেতন করছি এবং আমি অলরেডি আমার সভাপতির দায়িত্ব থেকে বলেছি যে তোমরা বলে দাও যে আমরা অলরেডি ধানের শীষে ভোট দিয়ে দিয়েছি, আমাদের আর ভোট দেওয়ার কোনো জায়গা নাই, আমরা সবাই ধানের শীষে ভোট দিয়ে দিচ্ছি। অন্য যে কোনো নেতাকর্মী বা অন্য কোনো পার্টির লোকজন আসলে তাদেরকে বলবেন যে আমরা ভোট দিয়ে দিছি, আমাদের ভোট দেওয়া শেষ। আমরা সবাইকে সচেতন করছি এবং আগামী দিনে আমরা সুন্দর সুষ্ঠুভাবে ভোটের মাধ্যমে বিপুল ভোটে এই রানীনগর আত্রাই, that means Naogaon ৬কে বিপুলভাবে জয়ী করব ইনশাল্লাহ।
আমরা যদিও জানি যে নির্বাচনী মাঠে আওয়ামী লীগ নেই, তো এখন যে একটি বড় রাজনৈতিক দল, আপনারা এখন এই যে সামনে নির্বাচন আর মাত্র ৪ মাস বাকি, কাদেরকে প্রতিপক্ষ মনে করছেন বা আপনাদের চ্যালেঞ্জ কোন রাজনৈতিক দলকে নিয়ে?
আমরা জিয়াউর রহমান রাজনীতি করি। জিয়াউর রহমান কখনো সবসময় জনগণের সঙ্গে ছিল। আমাদের এই মুহূর্তে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, নওগাঁ ৬ রায়নগর আত্রাই আমাদের প্রতিপক্ষ কোনো রাজনৈতিক দল নেই। এবং সঙ্গে আরও একটু যুক্ত করে বলতে পারি, নওগাঁ ৬টি আসনে কোনো আসনেই বিএনপির সঙ্গে কোনো প্রতিদ্বন্দ্বী করার মতো কোনো অন্য কোনো দল নেই।
আপনাদের সমর্থক আছে, এছাড়া যে তরুণ ভোটার যারা আছে, তারুণ্যের যে শক্তি তারেক রহমান সেটি বলছেন, তো এই শক্তিকে কাজে লাগানোর জন্য বা আপনাদের পক্ষে কাজ করার জন্য আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তারুণ্যের শক্তি পৃথিবীতে সবসময় রাজনৈতিকভাবে একটি মহাশক্তি। এই তারুণ্যের শক্তিকেই আমরা কাজে লাগাবো। এই তারুণ্যের শক্তির জন্যই আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এইসব তারুণ্যের যে শক্তির দলগুলো, এই দলগুলোকে আমরা শক্তিশালী করছি এবং আরও শক্তিশালী করার চেষ্টা করছি। এই তারুণ্যের ভোটগুলো আমরা আমাদের
24-এর গণ অভ্যুত্থানের যে প্রেক্ষাপট, আগের যে রাজনীতি, সেই রাজনীতি সংস্কৃতি থেকে বেরিয়ে আসার মানুষ চাচ্ছে একটা নতুন রাজনীতি সংস্কৃতি, সেটা কিভাবে সম্ভব? আপনার দল কিভাবে সেটি করবে?
আমার দল নিশ্চয়ই জনগণমুখী দল। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিদিন নেতাকর্মীদের উদ্দেশ্যে সুন্দর সুন্দর মেসেজ দিচ্ছে এবং স্বাভাবিক মেসেজ দিচ্ছে, কর্মীদেরকে জাগ্রত করার মেসেজ দিচ্ছে এবং এই দেশটা যেন শান্ত স্বাভাবিক থাকে সেই মেসেজ দিচ্ছে। এবং আগামীতে যদি আল্লাহর রহমতে এবং দল যদি আমাকে নমিনেশন দেয়, আমি সর্বপ্রথম কাজ করব মানুষের আত্মার ডেভেলপে, মানুষের আত্মার ডেভেলপ করব, মানুষের মানসিকতা ডেভেলপ করব, শিক্ষা খাতকে ডেভেলপ করব। ডেভেলপ করেই এই সুন্দর পরিবেশটাকে আরও সুন্দর করে তুলব, সুন্দর পৃথিবীটাকে আরও সুন্দর করে তুলব ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। এখানকার যে সভাপতি ইসাক আলী, ওনার এখানকার যে রাজনৈতিক যে দূরদর্শিতা আছে এবং তাদের যে স্বপ্ন যেটি আছে সেটি কিভাবে বাস্তবায়ন করবেন এখানকার জনগণকে নিয়ে, সে প্রত্যাশার কথা তিনি বলেছেন। তো আমরা পরবর্তীতে এই আসনে অন্য একজন নেতার সাথে কথা বলার চেষ্টা করবো। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস ততক্ষণ আমাদের সাথেই থাকুন।